নমস্কার আমি স্বপ্না আজ আপনাদের শোনাব কবি আরণ্যক বসুর কবিতা মনে থাকবে পরের জন্মে বয়স যখন হলই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের ফুলের গন্ধ পরের জন্মে থাকে জানো এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে জানো মনে থাকবে আমি হব রনচন্ডি এবং খানিক উস্কো খুস্কো এই জন্মের পারিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব তোমার অমনষ্ঠ নিয়ে ডাকছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হব দুল মঞ্চের আবির হব শিউলিতলার তলার হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হিরক চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আবার অহংকারকে ছিনিয়ে নিল আবার অনেক কথা ছিল এ জন্মে তা চায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও তো ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে মনে মনে থাকবে